আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা শুক্রবার বের হলাম রাতে কিছু কেনাকাটা করার জন্য। বাইরে বের হয়েছি রাত প্রায় সন্ধ্যার পর, ইফতারের পর। কিছুটা ভিড় ছিল। রংপুরে বের হইলেই রাস্তায় শুধু অটো আর অটো, রিক্সা, রিক্সা কম, সেরকম অটোই বেশি। দেখি কোথায় যাওয়া যায়, কি কেনাকাটা করা যায়। যারা আমার ভিডিওটি দেখছেন, আমার পেজে নতুন হয়ে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমার পেজে নতুন ফলোয়ার হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই বলবেন। দেখেন ফুলগুলো রাতে কি সুন্দর দেখাচ্ছে। রিক্সা থেকে অতটা ভিডিও ভালো হয় না, তাও কোনো রকম করে নিলাম।
দেখে শুনে আস্তে আস্তে যান ভাইয়া।
তরমুজ কেনকা কাটি কেনকা হাওয়া ফালি থুইছে।
তরমুজ এখন কিনতেছে না তো মানুষ।
ওরা যদি পিস তরমুজ যদি পিস কিনে যদি কেজি দরে যদি বেচায়, মানুষ কিনবে কিভাবে? একটা তরমুজ তো নিম্নপক্ষে দুই কেজি তিন কেজি, পাঁচ কেজি চার কেজি, তাহলে কেজি দরে হলে ষাট সত্তর টাকা করে ধরো।
আর না, পাঁচ কেজি চার কেজি। হ্যাঁ হ্যাঁ,
এইভাবে মানুষকে কিনবে, তাহলে তরমুজ খাওয়া সম্ভব নাকি? সম্ভব না।
লক্ষ্য রাখতে অবস্থায় ঠিক না, ছেলে পেলে থাকে, হাত দিয়ে টানি নিয়ে যাবে।
বাবা লোকটা দেখো, একেবারে লোকটা বলে আগে ছিল না।
হয়েছে বাজারের ওখানে করলে না, এখন করতেছে আর না, আমার মোবাইল দিয়ে করো, তোমার মোবাইল চাপলেও
দরকার নাই ভাই, হাত থেকে ইয়া পড়ে গেলে দুনিয়াটা ঠকাবি কেন মানুষ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা।
পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।